মুতাআররিফ রহিমাহুল্লাহ কাব আল আহবার রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, ওমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বললেন, আপনি আমাদের এমন কিছু কথা শোনান যাতে আমাদের অন্তরে ভীতির সঞ্চার হয়। আমি তখন বললাম, হে আমিরুল মুমিনিন, আপনাদের কাছে কি আল্লাহর কিতাব ও রাসূলের সুন্নাহ বিদ্যমান নয়? তিনি বললেন, অবশ্যই আছে। তারপরও হে কাব, আপনি আমাদের এমন কিছু কথা শোনান যাতে আমাদের অন্তরে ভীতির সঞ্চার হয়। আমি বললাম, হে আমিরুল মুমিনিন, আপনি এমন ব্যক্তির মতো আমল করুন, যদি আপনার 70 জন নবীর আমলের সমপরিমাণ আমল নিয়েও কিয়ামতের দিন উপস্থিত হতে চান, তারপরেও যেন তা আপনার কাছে তুচ্ছ মনে হয়। এ কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নিচু করে ফেললেন, তারপর পুরোপুরি মাথা উঠালেন, ধীরস্থির হয়ে বললেন, হে কাব, আরও বলুন। আমি বললাম, হে আমিরুল মুমিনিন, যদি পৃথিবীর পূর্ব প্রান্তে কোনো ষাঁড়ের নাকের ছিদ্র পরিমাণ জাহান্নাম খুলে দেওয়া হয়, তবে তার তাপে পশ্চিম প্রান্তের কোনো ব্যক্তির মগজ গলে গিয়ে বইতে শুরু করবে। এ কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নিচু করে ফেললেন, তারপর পুরোপুরি মাথা উঠিয়ে ধীরস্থির হয়ে বললেন, হে কাব, আরও বলুন। আমি বললাম, হে আমিরুল মুমিনিন, কিয়ামতের দিন জাহান্নাম এমনভাবে গর্জন করবে যে প্রত্যেক নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা ও প্রত্যেক মনোনীত নবী নতজানু হয়ে লুটিয়ে পড়বেন এবং বলতে থাকবেন, হে আমার রব, নফসি নফসি, আজ আপনার কাছে কেবল আমার নিজের পরিত্রাণের প্রার্থনা করছি। এ কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নিচু করে ফেললেন। আমি বললাম, হে আমিরুল মুমিনিন, এ কথা কি আপনারা আল্লাহর কিতাবে পাননি? তিনি বললেন, কিভাবে? আমি বললাম, আল্লাহ তাআলার এই বাণী, ইয়াউমা তাতি কুল্লু নাফসিন তুজাদিলু আন নাফসিহা ওয়া তুওয়াফফা কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুম লা ইউযলামুন। স্মরণ করো সেই দিনকে, যেদিন প্রত্যেক ব্যক্তি আত্মসমর্পণের যুক্তি উপস্থাপন করতে আসবে এবং প্রত্যেককে তার কর্মের পূর্ণ ফল দেওয়া হবে এবং তাদের প্রতি কোনোরূপ জুলুম করা হবে না।